আচ্ছা দাদু, এই যে ঝুড়িটা আপনি কি কি করেন?
এটাতে পান ভাঙা হয় আর ওই মাটি খুলে বরজে দেওয়া হয়।
আচ্ছা
বরজে গবেষণা বলতে ভাই আমরা এই চাষবাস করি, এত সংসার চলে। হ্যাঁ, আমাদের এই সবজি চাষ হয়, পটল চাষ আছে, ঝিঙে চাষ আছে, বেগুন আছে।
আচ্ছা আচ্ছা। তো এখানে জায়গাটা কিন্তু খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন, একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। কতটা সুন্দর করে কিন্তু গাছগাছালি একদম রয়েছে। আর এই হচ্ছে গিয়ে পান, এই হচ্ছে পান,
এইটা দেখো আরো সুন্দর দেখো, এটা 4000 চারা আছে,
4000 হচ্ছে গিয়ে চারা।
চারা, হ্যাঁ মানে 4000 গাছ আছে, তা থেকে এখন আরো বেশি হয়ে গেছে, প্রচুর টাকা। সে টাকার অঙ্ক শুধু এত বরজে লস হয়নি, ধান ভেসে গেছে, মাছ চলে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মে মাসের 25 তারিখ রবিবার, আর সময় সকাল 10:30। আমি এখন রয়েছি মায়াচরে। এখন যাব একটু নদীর ধারে। আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে তা কিন্তু আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। আমি এখন যাচ্ছি একটি মানে পান বরজে একটি দাদুর কাছে। তো দাদুর এই পান বরজ নিয়ে যে জীবনী, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিও সঙ্গে দেখুন। তো বন্ধুরা একদম চলে এসেছি পুরো নদীর ধারে, আর সেই হচ্ছে গিয়ে পান বরজে, ঠিক আছে বলেছিলাম। তো দাদু হচ্ছে বসে আছে বরজে। তো চলুন দাদুর সাথে একটু কথা বলা যাক। আর এই হচ্ছে নদী দেখুন, ঠিক আছে। তো এখন কিন্তু জোয়ার চলছে। আর এইখানে আমার এই সাইকেলটা রেখেছি। আর বলে দিই, এই সাইকেলটা আমি মানে হচ্ছে নতুন নিয়েছি, এই মানে দিন 15 হলো। তো চলুন আর এইখান দিয়ে যাবো। তো এখন চলে এসেছি দাদুর একদম বড় সামনে। আর এই দেখুন দাদু এখন হচ্ছে গিয়ে মুড়ি খাচ্ছে। তো এখন যেহেতু মানে টিফিনটা মানে হয়ে গেছে, তো আমরা কিছু দাদুর সাথে কথা বলে নেব। তো দাদু এখন কি হচ্ছে মুড়ি খাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, আর এই হচ্ছে আপনার বরজ, তাই তো?
হুম,
দাদু আপনার নামটা যদি একটু বলতেন।
রামচন্দ্র পড়িয়া
রামচন্দ্র পড়িয়া।
পড়িয়া পড়িয়া।
আচ্ছা, আপনার বাড়ি কি এইখানেই?
হুম, এই মায়াচরের সামনে যে চৌরাস্তা বাড়ি, ওই যেখান দিয়ে এলে ওইখানে বাড়ি।
আচ্ছা আচ্ছা, ওই যে চৌরাস্তার সামনে বাড়ি, তাই তো?
হুম হুম,
আচ্ছা দাদু, আপনাদের ওখানে তো কিছুদিন আগে ওই কালী পূজা হলো,
আমাদের সাইডে হয়েছে আর কি।
সেই আর কি।
হ্যাঁ, আমাদের নিজেদের ব্যক্তিগত দুর্গা।
আচ্ছা দাদু, আপনি হচ্ছে মুড়িটা খেয়ে নিন, মুড়িটা খেয়ে নিন আগে। তো এখন তো এই যে গরমকাল যেহেতু, তো এই যে বরজের ভেতরে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
হুম হুম, ছায়া না, ছায়া হয়, কিন্তু বাঁধের নিচে তো গরম লাগে, বাতাসটা লাগেনি ভালো, বাতাস লাগলে
হ্যাঁ, ছায়া। আচ্ছা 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 আচ্ছা, মানে বাতাসটা হচ্ছে গিয়ে উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে যাচ্ছে। বাঁধটা আছে না, এটা যদি আর
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে বাঁধটা কিন্তু অনেকটা হাইট, অনেকটা অনেকটা গাঢ় হয়ে আছে।
গাঢ় হয়ে আছে, আর এটা যদি আরো দূরে হতো বাতাসটা লাগতো।
হ্যাঁ, আচ্ছা। তো দাদু এই কলসিতে তাহলে কি আছে, জল?
কলসিতে সবসময় তো মেশিন দিয়ে দেওয়া জল সম্ভব নয়, মাঝে মাঝে কলসিতে দিতে হয়।
আচ্ছা, ও
ধরো এটা 50 কলসি জল লাগবে, তার জন্য কি মেশিন পাইপ ফাইপ বয়ে আনবো?
আচ্ছা, তাহলে এই কলসি থেকে কি নদী থেকে তো জল তুলতে হয়?
তুলে দিয়ে দিলাম। হ্যাঁ, ওই যে পুকুর আছে, ওই পুকুর জল কেটে কেটে, হ্যাঁ ওটা জল কেটে দিলে বেরিয়ে যায় জল।
ও, ওই যে ওইটা ওইটা ওইটা, ও এটাতে তো খুব একটা জল নেই দাদু।
ওকে কেটে দিলে বেরিয়ে যাবে। এখন বর্ষাকালে বলে কাটা হয়নি, এমন বালু কেটে কেটে দিলেই জল বেরোয়।
আচ্ছা
এই দেশের মতো তোমাদের মতো এঁঠাল মাটি নয়, এখানে বালু মাটি, এই এতটা খুঁড়ে দিলে জল বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদু তাহলে সকাল থেকে মানে কতক্ষণ আপনি হচ্ছে গিয়ে আপনি বড়জে থাকেন?
হ্যাঁ, এখন 12:30 একটা পর্যন্ত, তারপরে বাড়ি যাবো, আবার দুটো 2:30-2:30টার সময় চলে আসবো।
একাই আসেন?
আজকে লোক পাওয়া যায়নি, কালকে লোক দিবে বলছে।
আচ্ছা আচ্ছা
তারপর ছেলেরা যে যার কাজে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। দাদু এই যে ঝুড়িটা আপনি কি কি করেন?
এটাতে এই পান ভাঙা হয়, আর ওই মাটি খুলে এই বরজে দেওয়া হয়।
আচ্ছা
ওই যে মাটি কোদাল দিয়ে তৈরি করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাটি কাঁড়ি হয়েছে, আর সেইখানে কাঁড়ি করা হয়েছে, সেইখানে মাটি।
আচ্ছা, এই যে এই যে এই যে এইটা এইটা। আচ্ছা, তো এই বরজ নিয়ে যদি আপনি হচ্ছে গিয়ে কিছু যদি বলতেন আমার দিকে।
বরজা গবেষণা বলতে ভাই, আমরা এই চাষবাস করি, এত সংসার চলে, লোকজন লাগাই, বা পান আমাদের তমলুক, মেছেদা, বাগনান এইসব জায়গায় বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
যা হয়। তবে পানের যা বাজার এখন, সংসার চালানো মুশকিল। মানে যে মানে জিনিসপত্র, দ্রব্যমূল্য, সার খড়ি বাজার, হ্যাঁ কী করবো, চাষি মানুষ করতে তো হবে। তো আমাদের ব্যবসাদার নয়, বা সেরকম তো টাকা পয়সা নেই যে ব্যবসা করবো, সংসার চালাতে হবে।
আচ্ছা। তো বলছি দাদু, এই যে মানে পান ছাড়াও কি আরও কি অন্য কিছু চাষ করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই সবজি চাষ হয়, পটল চাষ আছে, ঝিঙে চাষ আছে, বেগুন আছে, এইসব চাষবাস আছে, সব রকম চাষ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই পান গাছ মানে ওই একবার লাগালেই কি এখন সবসময় ফলন হতে থাকে?
হুম। না না না, ওর কোনো মানে নেই, এই মরেও যায়।
মরেও যেতে পারে।
হ্যাঁ, মরেও যেতে পারে। মরে গেলে আবার একে মাটি কেটে আবার এসব ভেঙে সুন্দর করে আবার লাগাতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি যদি একটু পান বরজের ভিতরে একটু ঢোকা যাবে?
তা যা কেন
হুম। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি একদম দাদুর পান বরজের ভেতরে। এই দেখুন, তো এখানে জায়গাটা কিন্তু খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং হচ্ছে গিয়ে একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। মানে বাইরে যেহেতু একটু মানে রোদ আছে, বাইরে যেমন হচ্ছে কি একটু একটু গরম, সেই তুলনায় কিন্তু এই যে জায়গাটা একটু ওই ঠান্ডা ঠান্ডা মতো লাগছে।
এখানে নদী হাওয়া
আর এই যে বরজ দেখুন কতটা সুন্দর করে কিন্তু গাছগাছালি একদম রয়েছে। আর এই হচ্ছে গিয়ে পান, এই হচ্ছে পান।
এইটা দেখো আরো সুন্দর দেখাবে যে লাগানো হচ্ছে এই এটা দেখো আরো সুন্দর এইটা বলে এই বুরুজের কাজ হচ্ছে, দেখো একবার সুন্দর করে।
কোন কোন লাইনটা দাদু? আচ্ছা আচ্ছা, এইটা এইটা।
হ্যাঁ
আচ্ছা, ও তার মানে এইটা এখন হচ্ছে গিয়ে কাজ হচ্ছে, ওই জন্য হচ্ছে গিয়ে নিচেটা পান আছে, উপরেটা হচ্ছে ফাঁকা, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ, বললে এইটা লাগানো হচ্ছে, এই নিচু করে ফাঁকা, নিচু, এই যে উপর পাশটা পান ভাঙা হয়ে গেছে ফাঁকা, ওইটা এরকম বুরুজের কাজ চলছে।
আচ্ছা, ও তো দাদু বলছি, এই যে পান বরজটা, এটা হচ্ছে গিয়ে মানে ওই কতটা জায়গা জুড়ে আছে?
হ্যাঁ, এটা ওই এই জায়গাটা অল্প জায়গায়, কাঠা তিন চারেক জায়গা আছে।
হ্যাঁ, আচ্ছা, তো এতে মানে কটা পান গাছ আছে?
কটা নয়, ক হাজার বড়।
সেই আর কি, মানে ক হাজার,
এইটাই এই যে এটা 4000 চারা আছে,
4000 হচ্ছে গিয়ে চারা।
চারা। হ্যাঁ, মানে 4000 গাছ আছে, তা থেকে এখন আরও বেশি হয়ে গেছে, এখনও চারা হয়ে গেছে 6-8 হাজার।
আচ্ছা আচ্ছা
মানে যখন নতুন লাগানো হয় এইটা 4000 চারা হয়।
আচ্ছা, তো আপনি কতদিন ধরে এই পান ব্যবসা করছেন?
এই চাষ আমার বোধ হয় আজকে 35 বছর।
35 বছর শুধু এই পান বরজ।
হ্যাঁ হ্যাঁ, না
আপনার কি এই একটাই বরজ?
না না, আমার বড় ছিল অনেক, মানে 3-4 বিঘা জায়গা, ওই নদী ভেঙে হয়েছে যে, তারপরে সত্যি কথা বলতে দ্রব্যমূল্যের দাম এত বেশি, রোজের দাম, সেই রে আমরা এখন চাষবাস কমিয়ে দিচ্ছি, না করলে নয়, বয়স হয়ে গেছে, আমরা আর বাইরে খাটতে যেতে পারবো, এই চাষবাস নিয়ে পড়ে গেছি বাবা।
আচ্ছা, হ্যাঁ ঠিক। আচ্ছা, তা বর্তমানে কি এই একটা বরজই আছে?
এই হ্যাঁ হ্যাঁ,
একটা বরজই আছে। তো এই বরজ দিকে মাসে আপনার হচ্ছে গিয়ে মানে কীরকম ইনকাম থাকে?
উদ্ভিদ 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 এটা মানে উৎপাদনের উপরে যদি মার্কেট ভালো চড়া হয় তাহলে মাসে হয়তো 5-7 হাজার টাকা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার সবচেয়ে বেশি রোজগার হয় পৌষ অঘ্রাণ পৌষ মাসে, ওই সময় শীতের সময় পান ফুটে কম, ওই সময় এখন যে পান 4000 টাকা, তখন সেই পান বিক্রি হয় 16,000 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এখন পান নিতে চাই না, বর্ষাকাল তো, বর্ষাকালে পানটা ফলে বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রোডাকশান একটু কম থাকলে তখন একটু দামটা বেশি পাওয়া যায়।
তখন দামটা।
আচ্ছা, হ্যাঁ
আর এটা তো চাল ধান নয় যে আজ বিক্রি হয়নি রেখে দেবো, একে তোমাকে ভাঙলেই দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা। তো বলছি দাদু যে প্রথম যখন আপনি ব্যবসা শুরু করেছিলেন, আপনার হচ্ছে গিয়ে মানে ওই কত টাকা আপনাকে খরচা করতে হইলো?
হ্যাঁ, খরচা প্রচুর। আগে যে টাকা খরচা আছে আজ 30 বছর আগে, তার 4 গুণ টাকা খরচা। আর তখন যদি এই তালাটায় 20,000 টাকা পড়ে, এখন মাটি কেটে নতুন করতে হলে 80,000 টাকা পড়ে।
আচ্ছা, সে তো তাহলে 3 ডবল বেশি, 3-4 ডবল বেশি।
হ্যাঁ, মানে এখন একবেলা করে কাজ হয়ে গেছে 350 টাকা।
আচ্ছা,
আমরা 30 বছর আগে যখন বরজ ভরাইছি, সারাদিন কাজ হতো 10-15 টাকা রোজ ছিল।
হুম হুম,
কত ফেরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো দাদু আপনি কি এই নদীর ধারে তাহলে মাছ ফাছও ধরেন?
হ্যাঁ হ্যাঁ, কি জাল ব্যবসা আছে, তবে এখন বন্ধ করে দিয়েছি, কাজ কী করবো তো বাবা।
মাছও ধরেন? মাছের ব্যবসাও আছে না? আচ্ছা আচ্ছা।
সব রকম আমার মনে মনে আমরা মায়ের লোক, আমরা দুলেও নয়, বাগতেও নয়, আর কেওড়াও নয়, আমরা এই চাষের উপরে সর্বরকম করে খাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তাহলে আপনি এখন এখানে মোটামুটি 12টা 1টা অবধি আছেন, তারপরে বাড়িতে গিয়ে ভাত টাত খেয়ে চান টান করে আবার একটু রেস্ট নিয়ে বিকালে আসবেন, তাই তো?
যে খেয়ে দিয়ে আবার হ্যাঁ
আচ্ছা, বিকেলে আবার হচ্ছে গিয়ে ওই কটা অবধি থাকেন?
বিকালে সন্ধ্যা অবধি একবারে।
একদম সন্ধে অবধি।
হ্যাঁ
আচ্ছা, এইখানে কি কোনো হচ্ছে গিয়ে এই যে লাইটের ব্যবস্থা আছে না?
না,
লাইটের ব্যবস্থা নেই না?
লাইটের ব্যবস্থা বলতে যাদের বাড়ির সামনে বরজ বা যারা খুব খাটুনে মানুষ, তারা রাত্রে ওই লাইট দিয়ে একটু আধটু কাজ করে।
আচ্ছা, কাজ করে করে।
আর এসব বরজ যদি বাই চান্স পড়ে হেরে যায়, তখন আমরা হেঁসাক ছিল, এখন হেঁসাক বাদ দেওয়া ওই ব্যাটারিটা যাকে বলে না টাইগার, এখন যে এই যে টাইগার মানে ই হয় তোমার গ্যাস, মানে চার্জ দিয়ে দিলে যে 1000 2000 টাকা 1500 টাকা দাম এমার্জেন্সি, সেই লাইটগুলো দিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ হ্যাঁ। টর্চ লাইট এমার্জেন্সি। আচ্ছা আচ্ছা, এমার্জেন্সি। আচ্ছা, তো বলছিলাম দাদু, এই যে কয়েক বছর আগে আমাদের এখানে যে আমফান গেল, হ্যাঁ, তো সেখানে আপনার হচ্ছে গিয়ে বরজের কীরকম কী ক্ষয়ক্ষতি হয়েছিল?
হুম হ্যাঁ, প্রচুর প্রচুর একবারে ছিল এসব বরজ, একবারে আমফানে একবারে ভেঙে একবারে সব পড়ে গেছে।
আচ্ছা, তো তারপরে তো আমফান ঝড়ের পরে তো আবার কিছুদিন পরেই তো হচ্ছে গিয়ে ইয়াস ঝড় হলো, তো সেখানে তো জলোচ্ছ্বাস একটু বেশি হলো আমাদের এই রূপনারায়ণ নদীতে।
তবে ইয়াস তাতেও বল জলোচ্ছ্বাস বেশি মানে কি, এসব ভেঙে একবার এইসব বাঁধ ভেঙে গেল, যা জলের তোড়ে শুধু তোমাদের হাওড়াও ডুবে গেত।
আচ্ছা।
পিডব্লিউডি বাঁধটা ভালো ছিল বলে তাও তো শশাটি ফসাটি দিয়ে ঝাঁপাইছে
হুম হুম হুম। তো সেই সময় আপনার মোটামুটি কত টাকা হচ্ছে কি লস হয়েছে?
প্রচুর টাকা। সে টাকার অঙ্ক শুধু এত বরজে লস হয়নি, ধান ভেসে গেছে, মাছ চলে গেছে, দোকান আছে আমাদের, তার মাল ভুসিমাল মাল কিছু ডুবে গেছে।
আচ্ছা আচ্ছা। ও, তোমাদের দোকান আছে? কি দোকান?
হ্যাঁ, ওই সামনে ভুসিমাল চা সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদু, তো আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হুম হুম।
হ্যাঁ, তো বন্ধুরা, দাদুর সাথে আমি হচ্ছে গিয়ে বেশ কয়েক মিনিট কথা বললাম। তো দাদু তার মানে সমস্ত অভিজ্ঞতা আমার সাথে এবং তার সাথে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করলো। তো এই ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি, ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন।